মানুষের জীবনে কত ধরনের সমস্যাই আছে, এই সমস্যাগুলো পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। গ্রামের দিকে না দুপুরবেলা সবার বাড়িতে গিয়ে দেখবেন একদম রান্না বান্না কমপ্লিট, ওনাদের রান্নাবান্না বারোটার আগে শেষ হয়ে যায়। আর আমাদের এখানে দেখো মাত্র বারোটা বাজে, আর আমি গেছি মাত্র রান্নাবান্না করব বলে। সকালবেলায় একটা মুরগি এনে রেখে গেছে, তো এই মুরগিগুলো কাটতে না আমার এত ভালো লাগে, কারণ কাটার সময় একটা এক্সাইটমেন্ট কাজ করে যে এটার ভিতরে আমি কি পাবো। মাঝে মধ্যে এক গোটা গোটা ডিমও পাওয়া যায়, মাঝে মধ্যে এরকম ছোট ছোট ডিমও পাওয়া যায়। এই মুরগিগুলো কাটতে আমার কাছে খুব ভালো লাগে। আমার মেয়েও খুব আগ্রহ নিয়ে বসে আছে এখানে যে এটার ভিতরে আদৌ কি ডিম পাবে কিনা, কিন্তু কাটার পরে দেখা গেল বড় ডিম পায় নাই, ছোট ডিম পাইছে। আর এইগুলোকে বসে বসে গুনতেছে। তো মুরগিটাকে কেটে কুটে পরিষ্কার করে আমি রেখে আসছি রান্নাঘরে। আর এখানে হচ্ছে মাত্র বিছানাটা গুছাবো, তো এখনও ঘরদোর পরিষ্কার করা হয় নাই। সকালবেলা আমরা নাস্তা টাস্তা খেয়ে অনেকক্ষণ মা মেয়েতে মিলে একটু মোবাইল দেখলাম, টিভি দেখলাম। তারপরে আসছি হচ্ছে ঘর দোর গুছানোর জন্য। ফার্স্টেই হচ্ছে বিছানা চাদরটা উঠিয়ে তারপর তোষকটা ভালো করে ঝেড়ে ঘরটাকে সুন্দর করে গুছায় নিলাম। একদম ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিছি। এই বেডরুমটাকেও সুন্দর আমি গুছায় ফেলছি। তো এখন হচ্ছে আমি রান্না বান্না করতে যাব, তার আগে হচ্ছে এই আমগুলোকে কেটে খেয়ে ফেলবো। এগুলা থেকে না এত সুন্দর একটা স্মেল আসতেছে, তো আমি ভাবতেছি এগুলো নষ্ট হয়ে যাবে কিনা, তাই ভাবতেছি এগুলোকে কেটে আগে খেয়ে ফেলবো। তো পাকা পাকা দেখে কয়েকটা বেছে বেছে নিচ্ছি যেগুলো আগে নষ্ট হয়ে যাবে আর বেশি পেকে গেছে যে আমগুলো। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এই যে কেটে নিয়ে আসছি। আম খেতে আমার কাছে খুব ভালো লাগে। পছন্দের ফলের ভিতরে একটা ফল হচ্ছে আম, আর একটা হচ্ছে লিচু। আমার কাছে ফল একদম অপছন্দ, আমি কোনো ফলই খাই না, খালি আম আর লিচুটা ছাড়া। কলাটা মাঝে মধ্যে খাই। অন্যান্য ফল আমার সামনে কেটে রেখে দিলে যদি মন চায় তাহলে এক টুকরো বা দুই টুকরো মুখে দিব, এই ছাড়া আর কোনো ফলই পছন্দ না। তো বসে বসে জানলার পাশে আম খাচ্ছিলাম আর বাহিরে তাকায় আছি, আর এর ভিতরেই আমার বাসার কলিং বেল বেজে উঠলো। আমিও গিয়ে কলিং বেল খুলে দেখলাম যে কে আসছে। দেখি পাশের বাসার ভাবি চলে আসছে। ওনাদের বাসা ছাদে গেছে, যাওয়ার সময় দরজা টান দিয়ে গেছিলো, লক হয়ে গেছে। তো আমার বাসায় আসছে বসার জন্য। আর আমার মেয়েরও এই ফাঁকে একজন খেলার সাথী হয়ে গেছিলো, ওর সাথে ধুমসে খেলছে আর আমার পুরো ঘরটাই নোংরা করে দিছে। আবার আমাকে সব কিছু গুছাইতে হবে। আর এখানে মুরগিটাকে আমি একটু হালকা করে ধুয়ে পানিতে রেখে গেছিলাম। দেখো কি পরিমাণে তেল উঠছে, কাটার সময় মনে হইতেছিল যেন তেল আছে না, তেল বেয়ে বেয়ে গা দিয়ে পড়তেছিল মুরগির, এত পরিমাণে তেল। তো আমি অল্প একটু তেল দিছি রান্না করার জন্য। চলে আসছি রান্না করতে আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে। ভাগ্যিস আমার মেয়ে স্কুলে পড়ে না, নয়তো সেই সকাল ভোরে উঠে কাজ টাজ করে সব শেষ করতে হতো। তো এই জন্যই যখন ইচ্ছা তখন রান্না করলেও এখন চলে। আমার বেবি মাত্র ছোট। তো আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর আদা রসুন দিয়ে দিছিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিছি। লবণটাও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, তারপরে লবণ, এগুলো দিলাম। তো দেওয়ার পর ভালো করে আবার এটাকে কষে নেব। এখন দেখা যাইতেছে কম তেল, একদম মানে শুকনা শুকনা, কিন্তু পরে দেখবা এত তেল উঠছে এটার ভিতর থেকে। আমি পানি দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে আগে পুরো কষাই নিছি। আর যতটুকুই তেল দিছি উপরে তেলটা কষাতে কষাতে ভেসে উঠেছে। তো আমি এখন মুরগিটা দিয়ে দিছি। এই মুরগিগুলো না এমনিতেও একটু শক্ত হয়, তাই এইগুলোকে একদম ডাইরেক্ট ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিছি। আর আমি ফার্মের মুরগি হলে সচরাচর ভেজেই রান্না করি, এরকম কাঁচা রান্না করি না। আমার কাছে ফার্মের মুরগি কাঁচা রান্না করলে একটুও ভালো লাগে না। এটাকে একদম কষাইতে কষাইতে একদম মানে এইট্টি পার্সেন্ট হয়ে এসছে। আর এত সময় লাগছে আমার এটা কষাইতে, মানে অনেক সময় লাগছে, প্রায় এক ঘন্টা। এই মুরগিগুলো অনেকটাই শক্ত হয়। তো আলুটাও দিয়ে দিছি, কষানো হয়ে গেছে। তারপরে আরও পাঁচ দশ মিনিট আলুটা দিয়ে রান্না করে তারপরে ভরে ভরে পুরো ড্যাগ ভর্তি করে আমি পানি দিয়ে দিছি। এবার ইচ্ছা মতো জাল দিয়ে রান্না করে নিছি। মাংস থেকে এখন এত সুন্দর একটা স্মেল বের হইতেছিল। আমরা মানুষ হচ্ছে তিনজন, আমার হাজব্যান্ড তো একবারে রাতে আসে, তো রাতের খাওয়া পরে আর দুপুরবেলা খায় না। তো আমরা মানুষ, আমি আর আমার মেয়ে হচ্ছে এত মাংস একবারে খেয়ে শেষ করতে পারবো না, আর টানা দুই তিন দিন মাংস খেলে ভালোও লাগে না। তাই আমি এক বক্স ফ্রিজে উঠায় রাখবো, তার আগে এটাকে বক্স ভরে রান্নাঘরে এক পাশে রেখে দিছি। তো আমি রান্নাবান্না শেষ করে আমার মেয়ে গেছিলো পড়তে, আর ও পড়াশোনা শেষ করে আসছে মাত্র। আসার সাথে সাথে আমি ওর জন্য খাবার বেড়ে রেখেছিলাম খাওয়ানোর জন্য। আজকে ও একদমই পড়তে যাইতে চাইছিল না, আমি সারপ্রাইজ দিব বলে নিচে নিয়ে দিয়ে আসছি পড়াতে। তো এই জন্য রাগ করে বসে আছে, তাই ওকে একটু কুসুম খাইয়ে রাগ ভাঙালাম। ও অনেক পছন্দ করে এটা। এই তো তারপর খাওয়া দাওয়া করে মামে এখন শুয়ে পড়লাম ঘুমানোর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ।